জনসভা করতে আসছেন বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা নায়ক মিঠুন চক্রবর্তী। 2026 সালের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন এখনও বেশ কয়েক মাস বাকি। তবুও পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সমস্ত দলই নিজেদের মতো ঘর গোছাতে ব্যস্ত। তাই আগামী ২১শে জানুয়ারি বুধবার বীরভূমের দুবরাজপুর থানার অন্তর্গত গোহালিয়ারা গ্রামের ফুটবল ময়দানে দুপুর ২টোর সময় জনসভা করতে আসছেন বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী একদিকে যেমন বিখ্যাত নায়ক, তেমনি অন্যদিকে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য। সেই ভারতীয় জনতা পার্টির সিউড়ি বিধানসভার প্রচারে তিনি গোহালিয়ারা ফুটবল ময়দানে আসছেন। স্বভাবতই মিঠুন চক্রবর্তীর ২১শে জানুয়ারি সভাকে ঘিরে ভারতীয় জনতা পার্টির এবং পুলিশ প্রশাসনের তৎপরতা তুঙ্গে।
আমি ২১শে জানুয়ারি বুধবার ভারতের চলচ্চিত্র জগতের অভিনেতা, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য সম্মানীয় মিঠুন চক্রবর্তী মহাশয় আসছেন এই গোয়ালিয়ারা ফুটবল ময়দানে। তিনি এখানে এসে আমাদের এই সিউড়ি বিধানসভা তথা রাজনগর ব্লক এবং সিউড়ির বিভিন্ন এরিয়ার মানুষের কাছে ভারতীয় জনতা পার্টির কথা তুলে ধরবেন এবং এখান থেকেই তৃণমূলের পতনের শেষ বীজটা এই মিঠুন চক্রবর্তী পুঁতে দিয়ে যাবেন।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় দাস, আমি সিউড়ি ৩ নম্বর মণ্ডলের সভাপতি।